ইরেশ জাকেরকে আমি পার্সোনালি চিনি, আমি জানি জুলাইয়ের আন্দোলনে উনি জড়িত ছিলেন, ফলে এটা deeply troubling and deeply disturbing. আমি নিজে সরকারের একটা অংশ, ফলে আমি তো আর এখন অ্যাক্টিভিস্ট না, অ্যাক্টিভিস্ট হলে আমি অনেক কথা বলতাম বেশি, কিন্তু এখন সরকারের অংশ হয়ে আসলে আমাকে কথা কম বলে কাজ বেশি করতে হবে। এটার মধ্যে আপনার একটা উত্তর থাকতে পারে। আর দ্বিতীয়ত, আপনি যদি এই মামলাটার ব্যাপারে আমার অনুভূতি বা আমার প্রতিক্রিয়া কি এটা জানতে চান, আমি মনে করি যে ইরেশ জাকেরকে আমি পার্সোনালি চিনি, আমি জানি জুলাইয়ের আন্দোলনে উনি জড়িত ছিলেন, ফলে এটা deeply troubling and deeply disturbing. কিন্তু আবার বলছি, এটা মামলা করেছে একজন লোক, এটা রাষ্ট্রের পক্ষের মামলা না, সরকারের দেয়া মামলাও না। যে কোনো এখন আপনি দেখেন মামলা করার, এখন আমরা স্বাধীনতা পেয়েছি, মামলা করার স্বাধীনতা আছে, সবাই সেই স্বাধীনতা কেউ কেউ অপব্যবহার করছে। আমি বিশ্বাস করি পুলিশ এটা সঠিক তদন্ত করবে এবং তদন্ত করে যেটা সত্য সেটার পক্ষে থাকবে এবং যেটা মিথ্যা সেটাকে বাতিল করে দেবে। আমি আবার বলছি, সরকারের অনেক কাজ আমরা প্রকাশ্যে বলতে পারি না, কিন্তু এটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন যে যে কোনো কিছু সংস্কৃতি মন্ত্রণালয় অথবা সংস্কৃতির সঙ্গে রিলেটেড তার সব কিছুতে আমি আমি বা আমার মন্ত্রণালয় জড়িত থাকে। আমি আপনাকে একটা উদাহরণ দিতে পারি, হয়তো সব ক্ষেত্রে আমরা বলি না যে কাজটা আমরা করছি, কারণ আমি তো সব কথা ফেসবুকে গিয়ে বলবো না, কিন্তু আজকে যেটা আপনি প্রশ্ন করলেন এই কারণে আমি বলছি, যেমন কিছু পরশুদিন হয়তো আপনি একটা সংবাদ দেখেছেন যে টাঙ্গাইলে কোনো একটা পাঠাগার থেকে, অভয়ারণ্য পাঠাগার থেকে বই নিয়ে গেছে। এটা জানা মাত্রই আমাদের মন্ত্রণালয় সচিব সাহেবকে এটা আমি বলেছি যে আপনি দ্রুত ব্যবস্থা নেন। উনি স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেছেন এবং গত দুই দিন কাজ করার পরে গতকালকে রাতেই যে ঘটনা ঘটেছে, যতগুলো বই নিয়ে যাওয়া হয়েছিল, যারা নিয়ে গেছে তারা সবাই ওই পাঠাগার এবং যারা বই নিয়ে গেছে তারা পারস্পরিক ভুল বোঝাবুঝি মীমাংসা করেছে, তারা দুঃখ প্রকাশ করেছে এবং তারা সমস্ত বই আবার ওখানে ফেরত দিয়ে এসেছে। স্থানীয় প্রশাসন এবং যারা যারা সংক্ষুব্ধ তাদের উপর নির্ভর করে তারা মামলা করবে, প্রশাসন দেখবে, এটা তো আর আমার দায়িত্ব না। আমার দায়িত্বটা ছিল প্রাথমিক জিনিসটা মীমাংসা করা।